কাঠের যে আপনার ফোনটা যে আপনার এটা পরেও যা কিচ্ছু হবে না, দেখতে পারেন একদম।
এই যে ওরে ভাই রে ভাই, দেখেন ডিসপ্লে কিন্তু কিছুই হয় নাই, দেখেন
ইভেন যদি ফোনটা আপনার হচ্ছে যে ফোনটা আমি ফেলেও দিই কিচ্ছু হয় না, দেখতে পারেন।
ভাই, দেখি ডিসপ্লে কিছু হয়েছে কিনা ভাই দেখি। ওরে ভাই রে ভাই, দেখেন ভাইয়া কিন্তু এই প্যারাকটা কিন্তু এই ডিসপ্লে দিয়ে ঢুকালো এবং হচ্ছে হাত থেকেও ফেলে দিল। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও নিতে পারবেন মাত্র চার হাজার দুশো টাকা দিয়ে আমাদের ফোনটার মধ্যে।
সাত হাজার এমএইচ এর ব্যাটারি, এটা আমরা বলতে পারি একবার যদি ফুল চার্জ করা যায় দুই দিন নিশ্চিত ব্যাটারি ব্যাকআপটা পাবেন
দুই দিন আপনি নিশ্চিত ব্যাকআপ পেয়ে যাবেন, দুই দিন নিশ্চিত ব্যাকআপ পেয়ে যাবেন। শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে পেয়ে যাচ্ছেন আমাদের Oppo যে কোনো ফোন সহজ কিস্তির মাধ্যমে দিতে পারবেন। শুধু আপনার এনআইডি কার্ড, ব্যাংক স্টেটমেন্ট অথবা বিকাশ স্টেটমেন্ট দিলে হচ্ছে, আর কিচ্ছু লাগবে না। আমাদের Oppo যে কোনো শোরুমে চলে আসুন, বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে সর্বোচ্চ নয় মাসে কিছু সুবিধা পাচ্ছেন, কোনো প্রকার ক্রেডিট কার্ড লাগবে না। ক্রেডিট কার্ডের দিন শেষ, টপ পেতে বাংলাদেশ। ক্যামেরা আপনি দেখতে পান একদম ক্রিস্টাল ক্লিয়ার। মার্কেটে আমাদের সব থেকে হাই রেঞ্জের ক্যামেরার সাথে কম্পেয়ার করতে পারেন, যেটা কিনা আইফোন বা স্যামসাং এর থেকে বেটার ছবি আপনি এখানে পাবেন।
একদম। হুম দুর্দান্ত ক্যামেরা ফোন, দেখেন ক্যামেরা ভালো একটা ক্যামেরা ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি এখান থেকে অবশ্যই নিতে পারেন। ফোনটা যারা ভাই আপনাদের কাছ থেকে পারচেজ করবে তাদের গিফট হিসাবে কি কি দিচ্ছেন?
আমাদের এ সিক্স প্রোর সাথে যারাই নিবে তাদের জন্য গ্লাস, কাভার, হেডফোন সব থাকবে। এটার পাশাপাশি আপনার ভিডিও দেখে যারা, তাদের জন্য আমাদের ট্রাভেল একটা গিফট পেয়ে যাবেন, যেটা কিনা আপনি দেখতে পাই।
এই ব্যাগটা থাকবে।
এটা কিন্তু পুরো ওয়াটারপ্রুফ, কিন্তু হাতে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা জোস, এই ব্যাগটা থাকবে, সাথে একটা নেকব্যান্ড দিয়ে দিবেন
পানি অবশ্যই এ সিক্স প্রোর সাথে অবশ্যই আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অবশ্যই একটা নেকব্যান্ড থাকবে, পাশাপাশি এ সিক্স প্রো ব্যাকপ্যাকটাও থাকবে।
এবং অ্যাক্সেসরিজ যা যা লাগে সবকিছু দিয়ে দিবেন।
এভরিথিং এভরিথিং কিছু
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Oppo official authorised স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম Oppo official showroom Aponjon কোম্পানির শোরুমে। এখানে আসলে Oppo যে কোনো ফোনই পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন জয় ভাইকে। ভাই ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
অবশ্যই ভালো অফার থাকবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওকে ওকে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে একটু ভিউয়ারদের জন্য লোকেশনটা বলে দিবেন।
একদম ইজি একটা লোকেশন, এটা হচ্ছে আপনার একশো নয় মতিঝিল সিটি সেন্টার ঠিক অপোজিটে মেন রোডে আমাদের শোরুম। আপনি সিটি সেন্টার চিনে থাকলে ঠিক তার অপোজিটে দেখলে আপনি আমাদের শোরুমটা দেখতে পারবেন, একদম কাছাকাছি।
এবার একটা জনতা ব্যাংক বিল্ডিং মনে হয়, হ্যাঁ ঠিক নিচেই পেয়ে যাবেন।
জনতা ব্যাংক হেড অফিসে ঠিক নিচে আমাদের শোরুমটা। জি
আপনারা জাস্ট মতিঝিল এসে মেট্রো দিয়ে নামতে পারেন, কাছেই একদম দুই মিনিটের দূরত্বে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মেট্রো মেট্রো রেল থেকে নামলে আপনি এক মিনিট হেঁটে আসলে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ওকে আচ্ছা, তো এক এক করে সবগুলো ফোনই দেখবো ভাইয়া। শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
অবশ্যই অবশ্যই। শুরুতে ভাই দেখাবো হচ্ছে আমাদের বর্তমান মার্কেটে একদম সদ্য রিলিজ হওয়া হটকেক আমাদের A six pro, যেটা কিনা সাত হাজার এমএচ এর একটা বিগার ব্যাটারি পাচ্ছেন এবং ইন্ডাস্ট্রিতে for the first time seven thousand mAh এর ব্যাটারি এত ছোট এবং একটা লাইট ওয়েট একটা সাইজের মধ্যে পাচ্ছেন, যেটা কিনা আপনি যদি সারাদিন ফোনটাকে হাতে ক্যারি করেন কোনো প্রকার প্রবলেম অসুবিধা ছাড়া ইউজ করতে পারবেন।
A six Pro। ওকে
আবার সব থেকে মজার ব্যাপার, আপনি চাইলে কিন্তু আপনার এই ফোনটা থেকে অন্য যে কোনো ডিভাইস কানেকশন দিয়ে চার্জ রিভার্স করতে পারবেন, আমাদের ফোনটার মাধ্যমে করতে পারবেন কিন্তু এই একটা সুবিধা পাচ্ছেন।
ওকে ব্যাটারি কত দেওয়া হয়েছে?
এটা সাত হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এবং আশি ওয়াটের চার্জার পাচ্ছেন সাথে আমাদের ফোনটার মধ্যে।
দেখেন সাত হাজার এমএইচ এর ব্যাটারি, এটা আমরা বলতে পারি একবার যদি ফুল চার্জ করা যায় দুই দিন নিশ্চিত ব্যাটারি ব্যাকআপটা পাবেন।
দুই দিন আপনি নিশ্চিত ব্যাকআপ পেয়ে যাবেন, দুই দিন নিশ্চিত ব্যাকআপ পেয়ে যাবেন।
আর এটা চিপসেটটা কোনটা ভাই এটা?
এটা আপনার হচ্ছে Qualcomm Snapdragon use করা আছে এবং এটা সব থেকে যেটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ফোনটাতে, দুশো ছাপ্পান্ন জিবি এবং একটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে ফোনটা পাবেন কিন্তু আমাদের এটাতে।
ওকে আচ্ছা, চমৎকার চমৎকার।
ইউজ করা হয়েছে।
ক্যামেরার জন্য কেমন হবে ফোনটা?
ক্যামেরা আপনি দেখতে পান পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, যেটা কিনা একদম ক্রিস্টাল ক্লিয়ার, যেটা কিনা আমাদের রেনো সিরিজের যে লেন্সগুলো ইউজ করে সিমিলার লেন্স আপনি ফোনটার মধ্যে পাচ্ছেন, যার কারণে ক্যামেরা নিয়ে আপনার কোনো কমপ্লেন কিন্তু থাকবে না, আপনার খুবই একদম স্বচ্ছ এবং ক্লিয়ার ছবি আমাদের ফোনটা নিতে পারবেন।
ওকে, কয়টা কালার পাওয়া যাচ্ছে ফোনটা?
কিন্তু এটা দুইটা কালার হবে, এই একটা কালার পেয়ে যাবেন এবং আপুদের জন্য স্পেশালি আমাদের একটা কালার ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা কিনা যদি ফিমেলদের জন্য খুবই আনকমন একটা কালার পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার, এই দুইটা কালারের মধ্যে আপনারা চমৎকার। আচ্ছা, এই ফোনটা পাওয়া যাবে। এটার মধ্যে ডিসপ্লে হচ্ছে AMOLED display, in display fingerprint.
super AMOLED Display use করা আছে এবং hundred twenty hertz refresh rate পাচ্ছেন আমাদের ফোনটার মধ্যে।
আচ্ছা, আর এটা আইপি রেটিং কত দেওয়া হয়েছে?
এটা সিক্সটি নাইন ইউজ করা আছে আপনার ফোনটা।
আইপি সিক্সটি নাইন রেটিং দেওয়া আছে।
জি, আপনি পানির নিচে গোসল করবেন, পাশাপাশি ফোনটা নিয়ে চাইলে ভিডিও করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম ছাড়া নিশ্চিন্তে আপনার ফোনটাকে ইউজ করতে পারবেন।
ওকে, জোস জোস। তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে একশো আঠাশ জিবি, একটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একটা হচ্ছে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এই দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এবং আপনি চাইলে আমাদের এই ফোনটা কিন্তু একদম খুব ইজি প্রসেসের মাধ্যমে কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
ওকে, কিস্তিতে কত টাকায় ডাউন পেমেন্ট করতে হবে?
Just twenty percent down payment দিবেন, সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। এবং হচ্ছে ডকুমেন্টের কথা যদি বলি, আপনার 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 গ্যারান্টার এনআইডি কার্ড দিবেন, আপনার যদি বিকাশ ট্রানজ্যাকশন করে থাকেন বিকাশের স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট দিলে হচ্ছে আর কিচ্ছু লাগবে না।
কিস্তির মাধ্যমে দিবেন।
জি,
তো এই ফোনটা যারা ভাই আপনাদের কাছ থেকে পারচেজ করবে তাদের গিফট হিসাবে কি কি দিচ্ছেন?
আমাদের এ সিক্স প্রোর সাথে যারাই নিবে তাদের জন্য গ্লাস, কাভার, হেডফোন সব থাকবে। এটার পাশাপাশি আপনার ভিডিও দেখে যারা, তাদের জন্য আমাদের ট্রাভেল একটা গিফট পেয়ে যাবে, যেটা কিনা আপনি দেখতে পারেন।
এই ব্যাগটা থাকবে।
এটা কিন্তু পুরো ওয়াটারপ্রুফ, কিন্তু হাতে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, জোস। এই ব্যাগটা থাকবে, সাথে একটা নেকব্যান্ড দিয়ে দিবেন
পানি অবশ্যই এ সিক্স প্রোর সাথে অবশ্যই আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অবশ্যই একটা নেকব্যান্ড থাকবে, পাশাপাশি এ সিক্স প্রো ব্যাকপ্যাকটাও থাকবে।
এবং অ্যাক্সেসরিজ যা যা লাগে সবকিছু দিয়ে দিবেন।
এভরিথিং এভরিথিং কিছু আমরা দিয়ে দেবো আপনাদেরকে।
ওকে, চমৎকার ভিউয়ার্স। তো এই ফোনটা যারা নিতে যাচ্ছেন ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা যেটা কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। ভাইয়া, তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপরে হচ্ছে ভাই আমাদের আরেকটা যেটা হটকেক মার্কেটের মধ্যে আছে আমাদের Reno fourteen five G, যেটা কিনা hundred twenty X telephoto lens সহকারে এবং ফুল মেটাল বডি এবং আপনার বারো জিবি র্যাম পাচ্ছেন আমাদের ফোনটার মধ্যে কিন্তু।
বারো জিবি র্যাম।
জি, বারো জিবি র্যাম ইউজ করা আছে এবং আপনার দূরের যে কোনো কিছুকে আপনি খুব কাছে থেকে জুম করে এনে আপনার আমাদের ফোনটা কিন্তু এটাতে কিন্তু ছবি তুলতে পারবেন।
ওকে,
এবং এটা টোটালি আপনার আইপি সিক্সটি নাইন রেটিং দেওয়া আছে, ফুললি ওয়াটারপ্রুফ। এবং এই ফোনটা দিয়ে আপনি চাইলে আপনার অফিসের টিভি, ফ্রিজ এগুলো সব কন্ট্রোল করতে পারবেন, কারণ এখানে আইআর ব্লাস্টার সহকারে দেওয়া আছে।
আইআর ব্লাস্টার আছে। হ্যাঁ, আর ক্যামেরার জন্য কেমন হবে ভাইয়া এটা?
যে আইআর ব্লাস্টার ফুল মেটাল বডি কিন্তু। ক্যামেরা আপনি দেখতে পান একদম ক্রিস্টাল ক্লিয়ার। মার্কেটে আমাদের সব থেকে হাই রেঞ্জের ক্যামেরার সাথে কম্পেয়ার করতে পারেন, যেটা কিনা আইফোন বা স্যামসাং এর থেকে বেটার ছবি আপনি এখানে পাবেন।
একদম হুম দুর্দান্ত ক্যামেরা ফোন। দেখেন ক্যামেরা, ভালো একটা ক্যামেরা ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি এখান থেকে অবশ্যই নিতে পারেন। আর সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে কি যে প্রাইসটা যাই হোক না কেন আপনি চাইলে কিন্তু টাকাটা আস্তে আস্তে দেওয়ার একটা সুবিধা পাবেন, মানে কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 নিতে পারবেন। জি,
এই ফোনটা ভাই এটা হচ্ছে গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেম খুব চমৎকার, যারা কিনা হার্ডকোর গেমিং ইউজ করে তার জন্য এখানে ছয় হাজার এমএচ এর ব্যাটারির পাশাপাশি আশি ওয়াটের চার্জার পাচ্ছে, কিন্তু খুব শর্ট টাইমে ফোনটাকে চার্জ করে ইউজ করতে পারেন।
হুম, আর চিপসেটটা কোনটা ইউজ করা হয়েছে?
এটা আপনার মিডিয়াটেকের পাচ্ছেন, MediaTek six seven double zero আলট্রাটা ইউজ করা আছে, যার কারণে আপনার গেমিংটা খুবই স্মুথ আমাদের ফোনের মধ্যে পেয়ে যাবেন কিন্তু এখানে।
ওকে ওকে, আচ্ছা, এটা কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে সাথে?
এটা আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, আশি ওয়াটের চার্জার ইউজ করা আছে।
আশি ওয়াটের চার্জার। আচ্ছা, আইপি রেটিংটা কোনটা এটা?
এটা তো same I P sixty nine rating use করা আছে।
তার মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে,
কিচ্ছু হবে না, আপনার ভিডিও পাশাপাশি ছবি দুইটা একসাথে আপনি পানি নিচে করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, আপনি ইজিলি ইউজ করতে পারবেন।
পানির নিচেই করতে পারবে। আর দেখতে কিন্তু খুব প্রিমিয়াম লাগতেছে ভাই ফোনটা। ফোনটার মধ্যে কয়টা কালার পাওয়া যাবে?
এটা হচ্ছে বর্তমানে এই একটা কালার হচ্ছে হোয়াইট কালার হবে, হোয়াইট কালারের মধ্যে আমাদের হচ্ছে যেটা কিনা এই টাইপের একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, হোয়াইটের মধ্যে, যে মার্বেল একটা আমাদের ফোনটাতে ইউজ করা আছে, এই সুবিধাটা পেয়ে যাবেন।
এই যেটা ডিজাইনটা, হ্যাঁ, মারমেইড একটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার reno fourteen আর একটা হচ্ছে reno fourteen F। এফটা তো সিমিলার সুযোগ সুবিধা পাবেন, জাস্ট আপনার ওটা হচ্ছে এইট জিবি র্যাম এবং ওটা প্রাইসটাও খুবই কমের মধ্যে পাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, ওকে
আর একটা হচ্ছে যেটা হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম যেটা, সেটা হচ্ছে উনআশি হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন। একটা হচ্ছে আশি হাজার আর তেতাল্লিশ হাজার টাকার মধ্যে ফোনটা পাচ্ছেন।
ওকে, তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকার ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জাস্ট টোয়েন্টি পার্সেন্ট, আপনি আমাদের যে কোনো ফোনই নেন না কেন বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে পারবেন।
টোয়েন্টি পার্সেন্ট। এবং আশি হাজার টাকার ফোন যেটা বললেন ওইটাও কি টোয়েন্টি পার্সেন্ট?
হ্যাঁ, ওইটাও নিতে পারবেন। এবং তারা যদি ক্রেডিট কার্ড ছাড়া নিতে চায়, ক্রেডিট কার্ড হলে তো দুই বছর জিরো পার্সেন্টে পাচ্ছে, পাশাপাশি ক্রেডিট কার্ড না থাকে সেক্ষেত্রে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আমাদের টপের মাধ্যমে সহজ কিস্তিতে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যাদের কাছে ক্রেডিট কার্ড আছে আমরা বলবো তারা দুই বছরের আপনার ইএমআই করে নেন, কারণ এখানে কোনো ইন্টারেস্ট আসবে না। আর যারা হচ্ছে ক্রেডিট কার্ড নাই, সহজ কিস্তির মাধ্যমে নেবেন বা সহজভাবে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু কিছু ইন্টারেস্ট অবশ্যই অ্যাড হবে।
না, হ্যাঁ, জি জি, সামান্য কিছু ইন্টারেস্ট সাথে অ্যাড হবে। জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার সাথে অফার হিসাবে কি কি দিচ্ছেন ভাই, গিফট হিসাবে কি কি দিবেন?
এটার সাথে আপনার ভিডিও দেখে যারা, তাদের জন্য অবশ্যই সবার জন্য নেক ব্যান্ড থাকবে, পাশাপাশি হচ্ছে আমাদের অপো অরিজিনাল গিফট থাকবে, গ্লাস কাভার এগুলো যা যা লাগবে, ব্যাক পলি জেল সবকিছু থাকবে ফোনের সাথে, এভরিথিং থাকবে।
নেকব্যান্ড থাকবে, হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়ে দিবেন সাথে। ওকে, চমৎকার।
জি, এখন হচ্ছে আপনাদের কাছে দেখাবো আমাদের নতুন আরেকটি ডিভাইস, যেটা কিনা হচ্ছে Oppo A five।
Oppo A five, ওকে,
জি, এটা তো কিন্তু আপনার হচ্ছে আইপি রেটিং সহকারে দেওয়া আছে, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এবং এই ফোনটার আরেকটা যেটা মজার ব্যাপার, যে হাত থেকে ফোনটা পড়েও যায়, ভাঙ্গা ফাটা ছাড়া আপনি নিশ্চিন্তে ফোনটাকে ইউজ করতে পারবেন।
তাই নাকি? অনেক স্ট্রং,
হ্যাঁ, অনেক স্ট্রং। যদি ফোনটা আপনার হচ্ছে যদি এই টাইপের ড্যামেজ হয় কিন্তু কিচ্ছু হবে না, নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন।
ডিসপ্লে কিছু হবে না।
ইভেন সব থেকে যেটা মজার সুবিধা, ক্যামেরাতে এআই যত প্রকার কাজগুলো আছে আমাদের হাই রেঞ্জের ফোনে, সব কটা কাজ আপনি আমাদের ফোনটাতে ইজিলি করতে পারবেন।
হুম হুম তাই নাকি? এই ফোন দিয়ে?
জি, যে কোনো সাবজেক্টকে ভালো লাগছে না তাকে ইরেজ করে দিবেন, আপনার ছবির কোয়ালিটি বেটার করবেন, সকল কাজগুলো আপনি আমাদের এই ফোনটাতে করতে পারবেন।
ওয়াও,
আর একটা মজার ব্যাপার, এই ফোনের ক্ষেত্রেও চাইলে আপনি খুব ইজি প্রসেসের মাধ্যমে কিস্তি বা টপের মাধ্যমে ফোন নিতে পারবেন, আমাদের এটা নিতে পারবেন কিন্তু।
ওকে, জোস। আচ্ছা আচ্ছা, জোস জোস। দেখেন এই ফোনটা হচ্ছে আপনার স্ট্রং একটা ফোন যারা চাচ্ছেন, হ্যাঁ, আমরা কিন্তু এটা দিয়ে দেখেন যে ডিসপ্লেতে কিছু যে উপরে পলির মধ্যে হালকা একটু দাগ আছে, কেন এটা দিয়ে কিন্তু দেখা গেছে ভাইরা প্যারাক ঢুকিয়েও দেখাইছিল, এমনও কিন্তু হয়েছে।
অবশ্যই ডিউরেবিলিটি, হ্যাঁ অবশ্যই
আর যারা স্ট্রংগেস্ট একটা ফোন চান তারা এ ফাইভ এই ফোনটা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা হচ্ছে বর্তমানে একটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে six G B RAM, one twenty eight G B ROM পেয়ে যাবেন, ছয় হাজার এমএচ এর ব্যাটারির পাশাপাশি forty five watt super VOOC charger পাচ্ছেন। খুবই শর্ট টাইমে ফোনটাকে চার্জ করে আপনি ডেইলি লাইফ ইউজ করতে পারবেন আমাদের ফোনটাতে।
অফিসিয়াল প্রাইসটা কত?
এটার অফিসিয়াল বর্তমান প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আর একটা হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকার মতো?
বিশ পার্সেন্ট, জাস্ট বিশ পার্সেন্ট, আপনার জাস্ট টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি আমাদের ফোনটা নিতে পারবেন, আর কিচ্ছু করা লাগবে না, আপনি নিশ্চিন্তে ফোনটাকে ইউজ করবেন এবং আপনার টাকাটা
বিশ পার্সেন্ট ডাউন। আচ্ছা, এই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই এই ফোনটার সাথে যারাই আসবে তাদের জন্য নেকব্যান্ড কম্পালসরি থাকবেই থাকবে সবার জন্য, এবং সাথে আপনার extra glass, extra cover, extra headphone এগুলো থাকবে।
হুম হুম
এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই এই লেনোভো ব্র্যান্ডের নেকব্যান্ডটা তারা অবশ্যই পাবেই পাবে, ইনশাল্লাহ অবশ্যই পাবে।
হ্যাঁ, নিশ্চিত ইনশাল্লাহ পাবে। আমরা আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
জাস্ট হচ্ছে আপনার বেশি কিছু লাগবে না, আপনার এনআইডি কার্ডটা দিবেন, যাকে গ্যারান্টার দিচ্ছেন অবশ্যই আপনার ঘরে কারো হতে হবে, তার এনআইডি কার্ডটা দিবেন, এবং হচ্ছে আপনার ব্যাংক অথবা বিকাশে একটা স্টেটমেন্ট দিলে হচ্ছে। যদি আপনার বিকাশ ব্যবহার করে থাকেন বিকাশ একটা স্টেটমেন্ট দিবেন, অথবা যদি ব্যাংক লেনদেন করেন, ব্যাংকে একটা স্টেটমেন্ট দেবেন, আর কিচ্ছু লাগবে না।
ওকে
আপনার সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে আপনার ফোনটা নিতে পারবেন।
ওকে, জোস জোস।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমরা নেক্সট কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট হচ্ছে আমাদের একটা সব থেকে যেটা জনপ্রিয় একটা হাতুড়ি phone Oppo A five X.
A five X, এটা কি হাতুড়ি ফোন ভাই?
এটা হচ্ছে যে ফোনটা হান্ড্রেড পার্সেন্ট হাতুড়ি ফোন।
কেমনি একটু দেখান না আমাদেরকে।
যদি আপনার কাঠের যদি আপনার ফোনটা যদি আপনার এটা পরেও যা কিচ্ছু হবে না, দেখতে পারেন একদম।
এই যে, ওরে ভাই রে ভাই, দেখেন ডিসপ্লে কিন্তু কিছুই হয় নাই।
ইভেন যদি ফোনটা আপনার হচ্ছে যে ফোনটা আমি ফেলেও দিই কিচ্ছু হয় না, দেখতে পারেন।
দেখেন ভাই, দেখি ডিসপ্লে কিছু হয়েছে কিনা ভাই, দেখি। ওরে ভাই রে ভাই, দেখেন ভাইয়া কিন্তু এই প্যারাকটা কিন্তু এই ডিসপ্লে দিয়ে ঢুকালো এবং হচ্ছে হাত থেকেও ফেলে দিল। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও নিতে পারবেন মাত্র চার হাজার দুশো টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন। আমাদের সব থেকে বেশি বিক্রিত মডেল হচ্ছে বর্তমানে এটা। এবং এটাতে কিন্তু দাম কম যে তার মানে এই না যে সুবিধা কম, এখানে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন কিন্তু, এবং এটা তো কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা কিনা আমাদের আশি হাজার টাকার ফোন ইউজ করা আছে।
ওয়াও জোস। এটা ছয় হাজার এমএইচ। ওয়াও, দাম কত ভাই? এটা দাম কত?
মাত্র আপনার হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা ছিল, এখন এখন ডিসকাউন্টে পাচ্ছেন বারো হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াট সুপার ভুক চার্জার পাচ্ছেন এবং এত স্ট্রং ফোন কিন্তু
আর কিস্তির মাধ্যমে নিলে বারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। ওরে ভাই রে ভাই, দেখেন মনে হয় বাংলাদেশে কোনো অফিসিয়াল মানে আমরা ফোনের মধ্যে যদি এই রেঞ্জের ফোনের মধ্যে দেখি যে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, তারপর হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া আছে, একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারের তো অনেক দাম আছে, হ্যাঁ সবকিছু মিলিয়ে তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ ওয়াট সুপার ভুক চার্জার। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমাদের শুধু চার্জারের দামই আছে তেরো হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
আবার ভাইদের কাছে আরেকটা কি সুবিধা যে তেরো হাজার টাকা না হলেও ফোন নিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ অবশ্যই, জাস্ট আপনার যে বললাম এনআইডি কার্ডটা দিবেন আর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেবেন, টাকা ফোনটা নিয়ে যাবেন, সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আপনি কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা কয়টা কালারের মধ্যে হয়ে থাকে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা কালার হবে, একটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার হবে আমাদের এই ফোনটার কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই এটার মতো আর কি কালার হবে।
এটা কেন হচ্ছে আপনার, হ্যাঁ এটার মতো কালারটা হবে, রাইট।
ওকে, চমৎকার। তো এই ফোনটা সম্পর্কে আমরা জানলাম, আর এগুলোর সাথে কিছু গিফট অবশ্যই দিয়ে দিবেন।
অবশ্যই এগুলোর সাথে আপনার ভিডিও দেখে যারা আসে তাদের জন্য অবশ্যই গিফট থাকবে, থাকবে কম্পালসারি, জি অবশ্যই থাকবে, অবশ্যই
প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট অবশ্যই থাকবে ইনশাআল্লাহ, আপনারা পাবেন। আর কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো জয় ভাই, আপনাদের তো ফোনগুলো দেখলাম, আপনাদের কি কাছে কি অরিজিনাল যে গ্যাজেট অ্যাক্সেসরিজগুলো এগুলো কি পাওয়া যাবে?
অবশ্যই। আমাদের ওপ্পোর নিজস্ব আপনার হচ্ছে এক বছরের ওয়ারেন্টি ও লাইকের কিছু আপনার ইয়ারবাডস, তারপরে হচ্ছে আপনার এন ওপ্পোর নিজস্ব ও লাইকের এবং এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনার স্পিকার থেকে নিয়ে শুরু করে হেডফোন, ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ পর্যন্ত পেয়ে যাবেন, যেটা কিনা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন।
হুম, এগুলো কি ওপ্পো নিজস্ব? ওকে, ওয়াও,
এবং এটা আমাদের ওপ্পোর নিজস্ব সাব ব্র্যান্ড, যেটা কিনা হচ্ছে ও লাইকের।
হুম হুম,
এটা আমাদের বাইরে কোনো প্রোডাক্ট না, এটা আমাদের ওপ্পোর নিজস্ব একটা প্রোডাক্ট। এবং এই জিনিসগুলো আপনি আমাদের খুবই অল্প, জাস্ট দেখেন একটা এত সুন্দর একটা ইয়ারবাডস মাত্র এক হাজার নিরানব্বই টাকায় পাচ্ছেন।
ডিসকাউন্ট থাকে না ভাই?
অবশ্যই আপনার ভিডিও দেখে আসা অবস্থা অবশ্যই গিফট অবশ্যই থাকবেই থাকবে।
ডিসকাউন্টও থাকবে। আবার দেখেন নর্মাল ইয়ারফোন যারা চাচ্ছেন এগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, বাট অনেকে কিন্তু ব্র্যান্ডের গুলো চেয়ে থাকে, তাদের জন্য এখানে চারশো উনপঞ্চাশ টাকার মধ্যে এটা পাওয়া যাবে।
হ্যাঁ জি, এটা একদম অরিজিনালটা পাচ্ছেন আমাদের এখান থেকে, জি অরিজিনালটা পাচ্ছেন
অরিজিনালটা একদম ওপ্পোর অরিজিনালটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফোনের পাশাপাশি যারা গ্যাজেট বা অ্যাক্সেসরিজ এগুলো চাচ্ছেন তারা ভাইয়াদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করে এখানে নিতে পারবেন। ভাই আপনাদের লোকেশনটা একটু সহজ করে বলে দিবেন।
অবশ্যই। লোকেশনটা যদি একদম সহজ করে বলি, মতিঝিল আসলে ঠিক সিটি সেন্টার, সিটি সেন্টার ঠিক অপোজিটে আমাদের অপ্পোর শোরুমটা। বা যদি কেউ মেট্রো রেলে আসতে চান, মেট্রো থেকে নামার পর জাস্ট আপনার একটু এক মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আরও যদি সংক্ষেপে বলি, একশো নয় মতিঝিল ঢাকা এক হাজার, একশো নয় মতিঝিল ঢাকা এক হাজার।
হুম
অবশ্যই যারাই আসবেন কিস্তির মাধ্যমে ফোন নেওয়ার জন্য অবশ্যই একটু ফোন দিয়ে কথা বলে যোগাযোগ করে আসবেন, তাহলে হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। কিস্তিতে নেওয়ার জন্য আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, শুধু হচ্ছে আপনার আপনার এবং আপনার গ্যারান্টার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, এবং হচ্ছে আপনার যদি বিকাশ স্টেটমেন্ট অথবা আপনি যদি ব্যাংকে আপনার ট্রানজ্যাকশন হয়ে থাকে স্টেটমেন্ট দেবেন, আর যদি আপনি চাকরি করে থাকেন জব আইডি কার্ড অথবা বিজনেস করলে ট্রেড লাইসেন্স একটা ছবি দেবেন, আর কিছুই লাগবে না। বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে সর্বোচ্চ নয় মাস অবধি আপনি কিস্তির মাধ্যমে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন একদম ইজি প্রসেস নিতে পারবেন। এবং এটার জন্য সর্বোচ্চ ত্রিশ মিনিট সময় লাগে। আপনি আসবেন, আমাদের এসে ডকুমেন্টগুলো দিলে আমরা সাবমিট করবো, ভেরিফাইটা হয়ে গেলে আপনি আমাদের এখান থেকে ফোনটা নিতে পারবেন, আর কোনো কিছু করার লাগবে না।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।